নমস্কার বন্ধুরা, Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দর্শক বন্ধুকে নতুন বছরের শুভেচ্ছাও জানাচ্ছি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে সারা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়াটা কোথায় কেমন থাকবে। প্রথমেই জানতে হবে সংক্ষিপ্তভাবে যে আবহাওয়ার সংক্ষিপ্ত সারটা কি রয়েছে। আবহাওয়াতে যে সংক্ষিপ্ত সার উঠে আসছে তাতে কুয়াশার সম্ভাবনা এখনও দুই দিন চলবে দক্ষিণবঙ্গে এবং দুই তারিখ পর্যন্ত চলবে উত্তরবঙ্গে ঘন কুয়াশা। এর মধ্যে কিছু কিছু জেলাতে বলা হয়েছে যে ঘন কুয়াশাটা বেশি আসবে দক্ষিণবঙ্গের জন্য। পশ্চিম দিকের জেলাগুলোতে ঘন কুয়াশাটা বেশি আসবে, কিন্তু পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে হালকা মাঝারি কুয়াশা আসবে। পূর্ব দিকের জেলা বলতে আপনাদের বলতে চাইছি যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর। এখানে কুয়াশা মাঝারি ধরনের আসতে পারে। এছাড়া ঘন কুয়াশার সম্ভাবনার কথা যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন তাতে তারা বলছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই তারিখ মঙ্গলবার এবং বুধবার। বৃহস্পতিবার থেকে কুয়াশা কমবে। এই রয়েছে দক্ষিণবঙ্গের জন্য আপডেট। অন্যদিকে উত্তরবঙ্গে কুয়াশার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ওপরের জেলাগুলোতে ঘন অতি ঘন কুয়াশা পড়বে দুই তারিখে, নিচের দিকের জেলাগুলোতেও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদা। তবে তিন তারিখ থেকে উত্তরবঙ্গে আস্তে আস্তে কুয়াশা কমতে শুরু করবে এমনটা এখনো পর্যন্ত পূর্বাভাস। তাই এক লাইনে কথা হচ্ছে, উত্তরবঙ্গে কুয়াশা কমতে শুরু করবে তিন তারিখ থেকে, দক্ষিণবঙ্গে চার তারিখ থেকে। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছেন যে তিন তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতে, কিন্তু চার তারিখ থেকে বৃষ্টি আসতে পারে। চার তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই দুই দিনে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টির কথা তারা বলছেন। এক হচ্ছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোর দিকে, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। আগে তারা বলেছিলেন পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হবে, আজকে দুপুরে বলেছেন বৃষ্টি হবে না। তো আমরা ধরে নিচ্ছি পশ্চিম মেদিনীপুরকেও, কারণ এখানেও সম্ভাবনা থাকছে। তাই পশ্চিম দিকের জেলা আরেকবার জানাচ্ছি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। বাকি জেলাগুলো যে পড়ে রইল সেখানে কোনো বৃষ্টির খবর কিন্তু নেই। চলুন দেখে নেওয়া যাক। চার তারিখের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে তো বৃষ্টি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, বিকাল পর্যন্ত কিছু দেখতে পেলাম না। ঝাড়খণ্ডের দিকে খুব হালকা বৃষ্টি দেখতে পেলাম। পাঁচ তারিখের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, পাঁচ তারিখে এখনো পর্যন্ত বৃষ্টি দেখতে পাইনি। সকাল এগারোটা পর্যন্ত বৃষ্টি ধেয়ে আসছে। ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি হতে পারে, সেই বৃষ্টি কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া গেল।
তাই পাঁচ তারিখের দিকে সম্ভাবনা বেশি, যদিও আবহাওয়া দপ্তর বলেছেন চার পাঁচ তারিখে বৃষ্টি হবে, তারপর আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ে বলা হয়েছে পাঁচ জানুয়ারি তারিখ পর্যন্ত, অর্থাৎ টানা দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ হালকা হালকা বৃষ্টি, দু এক জায়গায় হালকা তুষারপাত হতে পারে। কিন্তু বাকি জেলাগুলো জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, সঙ্গে মালদহ, এখানে কোথাও কোনো বৃষ্টির খবর কিন্তু দিচ্ছেন না আলিপুর আবহাওয়া দপ্তর। তাই উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং এবং সংলগ্ন জেলা কালিম্পংয়ে কোথাও কোথাও খুব হালকা হতে পারে। ঠান্ডা পরিস্থিতি কীরকম থাকার সম্ভাবনা রয়েছে এ প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটি আপনাদের প্রথমেই জানাই। তারা বলছেন যে আগামী দুই দিন পর থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়বে, দক্ষিণবঙ্গও বাড়বে। তাপমাত্রা বাড়ার অর্থ হচ্ছে সর্বনিম্নটা ঠান্ডা কমতে শুরু করবে, এটা আমরা জানি। তবে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দুই তারিখের দিকে একবার টাচ করে দেখে নেব। তো কলকাতার দিকে যদি প্রথমে একবার টাচ করে দেখে নিই, আগামী কয়েকদিন কলকাতা সংলগ্ন জেলাগুলোতে কীরকম ঠান্ডা থাকতে পারে, তাদের চোদ্দ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে, ফলে ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকছে এবং সর্বোচ্চ তাপমাত্রা একটু কমই রয়েছে, কারণ চব্বিশ ডিগ্রি থাকবে। তাই আগামীকাল ভালো রকম ঠান্ডা পরিস্থিতির আমেজ থাকবে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে। এবং চার তারিখের দিকে যদি আমরা দেখি সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রি, ঠান্ডা আর একটু বাড়তে পারে চার তারিখের দিকে, সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি, অর্থাৎ দুপুরের দিকে গরম অনুভূত হতে পারে চার তারিখের দিকে। এবং পাঁচ তারিখ এবং ছয় তারিখ পর্যন্ত যে আপডেট পাচ্ছি আমরা, তাতে ছয় তারিখের দিকে যদি আমরা দেখে নিই কীরকম পরিস্থিতি থাকতে পারে, ছয় তারিখের দিকে মোটামুটি যেটা দেখতে পাওয়া যাচ্ছে ষোলো ডিগ্রি থাকবে, তাপমাত্রা বাড়তে শুরু করছে, সর্বনিম্ন ঠান্ডা কমতে থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রাও বাড়ছে আঠাশ ডিগ্রি। সুতরাং বুঝতে পারছেন পাঁচ তারিখ থেকে কিন্তু গরম, হালকা গরমের অনুভূতি চলে আসবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। এবার দেখার চেষ্টা করবো পশ্চিম দিকের জেলাগুলোতে কি হতে পারে। পশ্চিম বর্ধমানের দিকে একবার টাচ করে দেখে নিচ্ছি। পশ্চিম দিকের জেলাগুলোর যে আপডেট রয়েছে, আগামীকাল প্রচন্ড ঠান্ডা থাকবে, মাত্র এগারো ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বোচ্চ থাকবে মাত্র চব্বিশ ডিগ্রি, অর্থাৎ সারা দিনই ঠান্ডায় জবুতবুর মতন অবস্থা হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে দুই তারিখে। এবং তিন তারিখের দিকের যা পূর্বাভাস, ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে তিন তারিখের দিকে। চার তারিখের দিকের যেটা আমরা দেখতে পাচ্ছি, চার তারিখের দিক থেকে ঠান্ডা পরিস্থিতি আর বাড়বে না, কারণ তাপমাত্রা একটু করে বাড়তে পারে। পাঁচ তারিখের দিকে তাপমাত্রা বাড়ছে, মিনিমামটা চোদ্দ ডিগ্রিতে চলে আসছে, এটা আমরা দেখতে পাচ্ছি, এবং ম্যাক্সিমাম টেম্পারেচারও বাড়বে, সাতাশ ডিগ্রি হচ্ছে। সুতরাং পাঁচ তারিখ থেকে সব জেলাতেই কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে। ছয় তারিখের দিকের যে আপডেট পাচ্ছি, সতেরো ডিগ্রি চলে আসছে সর্বনিম্ন এবং সর্বোচ্চটাও ছাব্বিশ ডিগ্রি আশেপাশে চলে আসছে। তাই পাঁচ তারিখ থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা কিন্তু মারাত্মকভাবে কমতে শুরু করবে, কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকেও ঠান্ডা কমতে শুরু করবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই কথা বলেছেন আবহাওয়া দপ্তর, এখানেও বলেছেন আগামী দুই দিন পর থেকে তাপমাত্রা কিন্তু দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে সর্বনিম্নটা। তো আমরা কুচবিহারের দিকে যদি একবার টাচ করে দেখে নিই, তাতে আগামীকালে যে পূর্বাভাস রয়েছে বারো ডিগ্রি থাকবে সর্বনিম্ন, ভালো রকম প্রচণ্ড ঠান্ডা, সর্বোচ্চ থাকবে তেইশ ডিগ্রি। পাঁচ তারিখের দিকে যদি দেখে নিই আমরা পাঁচ তারিখে কি পরিস্থিতি, পাঁচ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি এবং সর্বোচ্চ থাকতে পারে, প্রধানত যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিরাট যে কিছু পরিবর্তন তেমনটা নয়, চব্বিশ ডিগ্রি থাকতে পারে। তো উত্তরবঙ্গে ঠান্ডা কমার তো কিছু আমরা এখনো পর্যন্ত বিরাট দেখতে পেলাম না। এবং যেটা ছয় তারিখের দিকে দেখতে পাচ্ছি মাত্র এগারো ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন থাকবে এবং সর্বোচ্চ থাকবে চব্বিশ ডিগ্রি। তো উত্তরবঙ্গের দিকে মোটামুটি ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ড হারে কমার সম্ভাবনা অতটা নেই দক্ষিণবঙ্গে যতটা রয়েছে। এবার মালদার দিকে যদি আমরা দেখে নিই, মালদার দিকের যে আপডেট রয়েছে আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি বারো ডিগ্রি থাকবে সর্বনিম্ন, ভালো রকম ঠান্ডা এবং সর্বোচ্চ থাকবে তেইশ ডিগ্রি, ভালো রকম ঠান্ডা। পাঁচ তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি মালদহের দিকে তেরো ডিগ্রি থাকবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ ডিগ্রি। সুতরাং উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি কিন্তু চলবে, একটু হয়তো কমতে পারে কিন্তু দক্ষিণবঙ্গের মতন অতটা কমবে না। কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে? একটি পশ্চিমী ঝঞ্ঝা সরছে, সরতে না সরতে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তানের ওপর কিন্তু বিরাজ করছে। এই পশ্চিমী ঝঞ্ঝা আবার কিন্তু আসবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি কমবে। যেটা আপনাদের বললাম যে পাঁচ তারিখ থেকে ঠান্ডা পরিস্থিতি কমার মূল কারণ হচ্ছে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা যখন সরে যাবে, আবার পেছনে যখন পশ্চিমী ঝঞ্ঝা থাকে, দুই পশ্চিমী ঝঞ্ঝার মধ্যে যতটা দিনের দূরত্ব থাকবে, যত দিনের ব্যবধান থাকবে, যত ব্যবধান বেশি হবে তত ঠান্ডা থাকবে। যেহেতু ব্যবধান বেশি থাকছে না, কারণ এই তো একটি পশ্চিমী ঝঞ্ঝা এখানে, আবার একটি চলে আসছে এখানে, এই কয়টা দিনের জন্য ঠান্ডাটা কিন্তু বিরাটভাবে আসার সম্ভাবনা তাই থাকছে না। এবং সাগরে এই মুহূর্তে সিস্টেম রয়েছে আরব সাগরের দিকে একটি নিম্নচাপ, যার জন্য তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে বৃষ্টি হবে, এর প্রভাব বাংলার দিকে নয়। এছাড়া উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। বন্ধুরা, সমস্ত কিছুই বোঝালাম পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। ভিডিওটিতে একটি লাইক করবেন। Thanks for watching.